আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
লোহাগাড়ায় সৌদি রিয়াল বিক্রির নামে প্রতারণা, চারজন গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। চট্টগ্রামের লোহাগাড়ায় সৌদি রিয়াল বিক্রির প্রলোভন দেখিয়ে টাকা আত্মসাতের ঘটনায় চার প্রতারককে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার ১ জানুয়ারি বিকেলে আমিরাবাদ ইউনিয়নের পুরান বিওসি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ভুক্তভোগী সৌদি তহিদুর রহমান লোহাগাড়া থানায় অভিযোগ দায়ের করেন। তিনি জানান, প্রতারক মোহাম্মদ সারোয়ার ফকির তার বৃদ্ধ পিতার সঙ্গে জায়গা ক্রয়ের কথা বলে সৌদি রিয়াল বিক্রির প্রস্তাব দেন। সরোয়ার ফকির ও সোহেল বেগ নামের দুই আসামি তহিদুর রহমানকে ৫ লাখ টাকার বিনিময়ে রিয়াল দেওয়ার কথা বলে টাকা নিয়ে পালিয়ে যায়। পুলিশ সিসিটিভি ফুটেজের সহায়তায় আমিরাবাদ এলাকায় অভিযান চালিয়ে সরওয়ান ফকির, সোহেল বেগ, কামাল শেখ ও শওকত খানকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে ৪,৪২,০০০ টাকা উদ্ধার করা হয়েছে। লোহাগাড়া থানা official in charge OC Arifur Rahman জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের বৃহস্পতিবার আদালতে পাঠানো হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।